إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى علي سيدنا ব্যাপিত ভুবনে আনন্দন হরি, আজ কি মোদের খুশির দিন, পাপীর জগতে তাশরিফ আনিলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত আছেন মসজিদের মুসল্লিগণ, সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মহান আল্লাহ তাআলা পবিত্র জুম্মার দিনে আমাদেরকে আসার বসার তৌফিক এনায়েত করেছেন, সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা হলো শবে মেরাজ সম্পর্কে। যেহেতু এটা রজব মাস চলছে, রজব মাস শবে মেরাজ, আমাদের ভিতর থেকে অনেক কিছুই বিদায় হয়ে গেছে। ইসলামের যেগুলো মূল, সেই জিনিসগুলো আমাদের বিভিন্নভাবে বিভিন্ন রকমের কথা দিয়ে বিভিন্ন রকমের মানুষের ব্রেনকে ধোলাই করে ইসলামকে বিদায় করার একটি পায়তারা চলছে, ষড়যন্ত্র চলছে। শবে মেরাজ সম্পর্কে অনেকেই, অনেক আলেম ওলামা আছে কথা বলবে না। এগুলো আমাদের অবশ্যই জানতে হবে, নাকি বলছেন?
শবে মেরাজের কথা আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলে 15 নম্বর পারার ভিতরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল হারাম আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলছেন। এই কথাগুলো যদি আমাদের দেশের যারা স্কলার, যারা আলেম ওলামা, এই সঠিক কথা, হক কথাগুলো যদি বলে, তবুও ইসলাম সামনের দিকে আগাবে। তাফসির মাহফিলে হক কথা, কোরআনের কথা না বলে যারা ভাইরাল হয়েছে আলেম, তারা কি বলে? বিভিন্ন রকমের যে শিল্পীদের নাম করা আমাদের মুখে উচিত নয়, এই শিল্পীদের কথাও আলেম ওলামা বলে, বলে না বলেন? তারপরে একজন আলেম, আসলে কোরআনের ভাষা, কোরআনের কথা, রসুলের কথা, অনেক কথা আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আয়ামে জাহিলিয়াতের যুগে যখন আমি আসলাম, হযরত মুসা আলাইহিস সালামের যুগে, ঈসা আলাইহিস সালামের যুগে, সব নবীর পরে আমি আসলাম। আসার পরে দেখলাম উতবা, সাইবা, Abu Jahl, Abu Lahab, Walid bin Mughira বড় বড় কাফের ছিল, যে কাফেরদের সামনে দাঁড়ানোর মতন কোনো ক্ষমতা নাই। তারা পৃথিবী শাসন করত, ফেরাউনের মতন বাদশা পৃথিবী শাসন করত। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার, মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলা বললেন, মুসা তোমাকে ফেরাউনের সামনে যে এক আল্লাহর দাওয়াত দিতে হবে, তখন মুসা আলাইহিস সালাম একটু আফসোস করে বলেছিল, আল্লাহ আমার মুখে একটু কথা বাদে। আচ্ছা বলেন তো, একটি হাদিস আছে, বুখারী ও মুসলিম শরীফের হাদিস আছে, কেউ যদি কোনো দিকে দুর্বল হয়, সেই দুর্বল নিয়ে তাকে কথা বলা হয়। বুখারী ও মুসলিমের হাদিস, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কারোর অনিষ্ট দ্বারা, কথার দ্বারাই, মুখের দ্বারাই, কোনো কিছুর দ্বারাই যদি কোনো মানুষ কষ্ট পেয়ে থাকে, সে কখনো জান্নাতে যেতে
পারবে না।
পারবে না। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমাদের ভাষা, আমাদের চরিত্র, আমাদের চলাফেরা কেমন হওয়া দরকার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো নবী রাসূলকে ব্যঙ্গ করে কেউ কথা বলে, তার ঈমান হারা হয়ে যাবে, সে কুফরি করলো, সে কাফের হয়ে গেল। অথচ একজন আলেম, আমি নাম করছি নি, সে বলেছে কি জানেন? সে বলেছে যে মোহাম্মদ ছাগল চড়াইতো।
আর নবীদের স্ত্রী হলো আমাদের জন্য মা, সম্মান দিয়ে কথা বলতে হবে। একজন আলেম বলেছে যে হজরতে খাদিজা ইনটেক ছিল না, এটা চরম একটা বেয়াদবি কথা। কারণ আপনারা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে আব্দুল ওয়াহাব নজদির কিছু বংশধর থাকবে, এজিদের কিছু বংশধর থাকবে, তাদের মুখে দাড়ি থাকবে, টুপি থাকবে, জুব্বা থাকবে, তারা কথা বললে মনে হবে যে সাহাবিরাও তাদের সাথে পারবে না, তারা ঠিক তাদের ভূমিকা থাকবে। প্রসাব যেমন শরীরে লাগলে প্রসাব শুকায় গেলে নাপাক বোঝা যায় না, এরম নাপাকের মতো হয়ে শুকায় গেলে নাপাক বোঝা যায় না, পায়খানা যদি পোশাকে লাগে তবুও বোঝা যায়, দুর্গন্ধ বাইর হয়। এই মুসলমানের ভেতরে আলেম ওলামা প্রসাবের মতন নাপাক হয়ে আপনার আমার ভিতরে ঢুকে ইসলামকে ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে, নবীকে ব্যঙ্গ করে কথা বলছে। তারপরে দেখেন যে আমরা জানি একজন মাহফিলে, তাফসির মাহফিলে কোরআন হাদিসের কথা বলতে হয়। আমি বলতে চাই যে আপনাদের যদি বলা হয় যে আপনারা তাফসির মাহফিল দিচ্ছেন লক্ষ লক্ষ টাকা খরচ করে, আপনারা কোরআন ও হাদিসের কথা শুনবেন, কোনো আলেম ওলামা বানোয়াটি কথা বললে শুনবেন না, তখন আপনারা বলবেন যে হুজুররাই তো বানোয়াটি কথা বলে। আরে পাগল, কোনটা বানোয়াটি কথা আর কোনটা কোরআনের কথা এটা বোঝার শক্তি প্রত্যেকজনের আছে। একজন মঞ্চে উঠে বলল যে মোদিরও বউ নাই, আরে এই ভাষাটা তো খুব খারাপ ভাষা, এটা তাফসির কোরআন তাফসির মাহফিলে এই ভাষা চলে বলেন তো? এটা একটা পচা ভাষা, এটা জঘন্যতম ভাষা। এই ভাষাগুলো কেন আপনারা শুনবেন লক্ষ লক্ষ টাকা খরচ করে? এই সমস্ত আলেমদের কারণ বয়কট করতে হবে। আমার প্রশ্ন হলো একটাই, যে আপনারা বলতে পারেন যে তুমি কি বেশি দামি আলেম হয়ে গেছো? আমি এটা বোঝাইতে চাচ্ছি না, আমি বোঝাইতে চাই, আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন, যে প্লাস্টিক প্রত্যেকটা জায়গায় পড়ে থাকে, স্বর্ণ সব জায়গায় পড়ে থাকে না। আপনারা বলতে পারেন অমুক আলেম এত দামি, ও যত ভাষা খারাপ বলুক না কেন ওর কথাই তো অনেক মানুষ যায়। পাগল, প্লাস্টিক তো সব জায়গায় পাওয়া যায়, স্বর্ণ কি সব জায়গায় পাওয়া যায়? আগের আলেম ওলামারা কথা বললে মানুষগুলো হিদায়ত পেত, আগের আলেম ওলামা কথা বললে মানুষগুলো আল্লাহ রাস্তায় চলে আসতো। এখনকার আলেমগুলো কথা বলছে, সব আলেম না, কিছু আলেম তারা কথা বলছে, হাজার হাজার মানুষ যাচ্ছে, আনন্দ করছে, স্লোগান দিছে, এই বাংলার জমিনে ইসলাম নিয়ে এসেছে আল্লাহওয়ালারা, বন্দুকওয়ালারা বাংলার জমিনে ইসলাম, কথা বলছেন না কেন, নিয়ে এসছে? বন্দুক ধরে কি ইসলাম এসেছে? আল্লাহর ওলিরা এই বাংলার জমিনে ইসলাম নিয়ে এসেছে, আলেম ওলামারা ইসলাম নিয়ে এসেছে। কোন আলেম তারা? তারা হক্কানি আলেম। তারা লাঠি সোটা নিয়ে মারামারি করে, রক্তপাত করে, দলবাজি করে, বন্দুক নিয়ে ইসলাম নিয়ে আসে নাই। তার জন্য আমি আপনাদের অনুরোধ করব যে কোনটা হক কথা আর কোনটা বাজে কথা 650 লক্ষ বৎসর ইবাদত করেছিল ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান ইবাদত করার পরে সে কি জান্নাতি হতে পেরেছে বলেন? কেন জান্নাতি হতে পারে নাই? ইবলিশ শয়তান ফেরেশতাদের সর্দার ছিলেন, তবুও জান্নাতি হতে পারে নাই। তার কারণ হলো ইবলিশ শয়তানের ভিতরে দুইটা জিনিস ছিল। এক নাম্বার ছিল ইবলিশ শয়তানের ভিতরে অহংকার ছিল, অহংকার ছিল। দুই নাম্বার, ইবলিশ শয়তান অনেক নিজেকে অহংকার তো ছিলই ছিল, কাউকে মানত না, আল্লাহকে পর্যন্ত মানে নাই। আর আদম আলাইহিস সালামের ভিতরে তিনটা জিনিস থাকার কারণে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তিনটা পুরস্কার দিয়েছে। কয়টা পুরস্কার বললাম বলেন? এক নাম্বার, মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে আশরাফুল মাখলুকাত বানাইছেন। দুই নাম্বার, আদম আলাইহিস সালামের ভিতরে আদব থাকার কারণে, কারুর ভেতর যদি আদব না থাকে তাহলে সে বেয়াদবি শয়তান হবে, আর কারুর ভেতর যদি আদব থাকে সে ব্যক্তি আদমের সন্তান হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। তার জন্য আমি বলতে চাই, আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টির পরে আদম আলাইহিস সালামকে বললেন, আদম তুমি কে? আদম আলাইহিস সালাম ওই সময় বলেছিল, তুমি তুমি, আমি আমি। তখন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন রিজিক দিয়ে দিলেন, তখন বলল, এবার তুমি বলো তো আমি কে? তখন বলছে, আপনি রিজিক দাতা, আপনি সৃষ্টিকর্তা। এই কিছু কথা বলার পরে আদম আলাইহিস সালাম মুখটা সাপড়িয়ে বসে আছেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 40 বছর পরে যাওয়ার পরে বলছে, আদম তুমি কথা বলছো না কেন? বলে, আল্লাহ তুমি কথা বলার শক্তি দিয়েছো, আমাকে কথা বলার অনুমতি দাও নাই। আল্লাহ তাআলা বলল, তোমার ভিতরে এত আদব, তোমাকে আমি সমস্ত আদম সন্তানের বাবা বানায় দিলাম। আমি বলতে চাই, আদব না থাকলে বেয়াদবি যারা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল বলতেছেন, আমি এই পৃথিবীটাকে জয় করেছি তিনটা অস্ত্র দিয়ে। এক নাম্বার অস্ত্র হলো ধৈর্য দিয়ে। কি দিয়ে? দুই নাম্বার অস্ত্র হলো জ্ঞান। তিন নাম্বার অস্ত্র হলো মহব্বত। আমরা তিনটার ভেতরে কোনোটাই তো আমাদের ভেতরে নেই। মহব্বত নাই, জ্ঞান নাই, আমাদের নাই ধৈর্য। আছে বলেন? আমাদের ধৈর্য থাকলেই আমরা অবশ্যই সমাজের প্রত্যেকটা মানুষের কাছে ইসলাম পৌঁছায় দিতে পারবো। আমাদের ইসলামটা হয়ে গেছে কেমন? ইসলাম নিয়ে ব্যবসা।
যেমন আমি বলতে চাই, মদখোর যে মদ বিক্রয় করে সে মদ খায় না, মদ যে কেনে সে মদ খেয়ে মাতাল হয়। এ বিক্রয় করছে একজনকে মদ দিয়ে, সে ব্যক্তি কি হয়েছে? সে মদ খেয়ে মাতাল হয়ে যাচ্ছে। অথচ যে বিক্রয় করে, ব্যবসা করে, সে তো মদ খায় না। ঠিক ইসলাম নিয়ে যারা ব্যবসার নামে নেমেছে, আমি প্রথমে একটা কথা বলেছি, আল্লাহ তাআলার এই বাংলার জমিনে ইসলাম নিয়ে এসেছে আল্লাহর ওলিরা, তারা ঠিক যে হাদিসটা বলে, যে কথাটা বলে, তারা সেটা মানে, সেটা আমল করে। আর এখন যারা এই ব্যবসার নামে, ব্যবসা উদ্দেশ্য করে লাঠি সোটা নিয়ে বিভিন্ন রকমের এমন কিছু ভাষা ব্যবহার করে, নবীর ব্যাপারেও কিছু কথা বলে, যে একজন নামি দামি স্কলার সে খট করে বলে ফেললো যে নবী তো ছিল একজন রাখাল। এই ভাষায় কথা বলা নবীকে এটা হারাম। আল্লাহ তাআলা নিজেই বলছে সূরা বনী ইসরাইলে, মসজিদুল আকসা থেকে মসজিদুল হারামে যখন আমার হাবিবকে নিয়ে গেলাম রাত্রে, আমি হাবিবকে যখন নিয়ে গেলাম রাত্রে, আমি এত সুন্দর করে বোরাক নামক একটি আমি যানবাহন দিলাম। জমিন থেকে শুরু করে প্রথম জমিন থেকে আসমান অনেক দূর, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান তার চেয়ে 3 অতখানা দূর, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান তার চেয়ে আরও 6 অতখানা দূর। এমনিভাবে প্রত্যেকটা আসমান, চতুর্থ আসমান আরও দূর, তারপরে পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, এত দূরত্ব। লাহমাকাম লাহজামান সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা পর্যন্ত জিবরিল আমিন নবীজির সাথে ছিলেন। তারপরে বলল, প্রথমে দেখা হলো একজন মুরব্বী, একজন নবীর সাথে দেখা হলো। প্রথম আসমানে নবী আমার সালাম দিলেন, সালাম দেওয়ার পরে পরিচয় হলেন, জোরে বলি সুবহানাল্লাহ। তারপর দ্বিতীয় আসমান দেখা হলেন। আসমানের পরিচয় দিতে গেলে অনেক টাইম লেগে যাবে, আমি সংক্ষেপে আলোচনাটা বলতে চাই। যেহেতু মেরাজ সম্পর্কে আমরা এমন একটা নবীর উম্মাত হতে পেরেছি, আর জীবনে যত নবী রাসূল আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী রাসূল প্রেরণ করেছেন, কোনো নবী রাসূলকে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার সুযোগ হয় নাই। একমাত্র আমার নবী, আপনার নবীকে যখন নিয়ে যান জিবরিল আমিন সঙ্গে যাওয়ার সাথে সাথে লাহমাকাম লাহজামান সিদরাতুল মুনতাহা পাড়ি দেওয়ার পরে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর একটা পাখারও ষাট মারার ক্ষমতা আমার নাই, ওই সিদরাতুল মুনতাহার ওই দিকে যাওয়ার ক্ষমতা আমার নাই, আপনার পাওয়ার আছে নবী গো, আপনি চলে যান, এখান থেকে আমাকে বিদায় দিয়ে দেন। জোরে বলে সুবহানাল্লাহ। জিবরিলকে বলা হলো, এই সিদরাতুল মুনতাহাটা কতটুক? সিদরাতুল মুনতাহার ভিতরে একটি বড় গাছ আছে, সেই গাছটা এত বড় গাছ, তাফসিরের ভিতরে আসছেন, এই পৃথিবীতে যত আসমান জমিন সমুদ্র, সমস্ত আসমান জমিন সমুদ্রগুলো পৃথিবীর কুল কাইনাতে যা দেখা যায় সবগুলো যদি দেওয়া যায়, তবু সিদরাতুল মুনতাহার ভিতরে একটু হোমিও ঔষধের মতো দেখা যাবে। এত বড় জায়গা নবী আমার পাড়ি দিলেন, দেওয়ার পরে চলে গেলেন 70,000 নূরের পর্দা, ওই পর্দা ছাড়ালেন, ছাড়ানোর পরে আল্লাহর সাথে দিদার করতে গেলেন। যখন আল্লাহ তাআলার সাথে দিদার করবে, আল্লাহর সামনাসামনি যখন চলে যান, সূরা বনি ইসরাইলের তাফসিরের ভিতরে আসতেছে, এবার আমার নবী যখন জুতাটা খুললেন, জুতা খোলার সাথে সাথে আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি জুতাটা পরিধান করে আমার আরশ মহল্লায় আপনি চলে আসেন। জোরে বলি সুবহানাল্লাহ। আপনার জুতার ধুলা আমার আরশ মহল্লা নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আমার আরশ যতক্ষণ পর্যন্ত আপনার পায়ের জুতার ধুলা পাবে না, ততক্ষণ পর্যন্ত আমার আরশ ধন্য হবে না। অথচ এখন কিছু আলেম বাইর হয়েছে, আমার নবীকে এত মহব্বতের নবী, এত ভালোবাসার নবীকে বলে, আমার নবীকে বলে কি জানেন? বলে রাখাল বলে। আবার খাদিজাতুল কুবরা আল্লাহ তাআলা কবরের ভিতরে নিজেই ফেরেশতাদের দিয়ে প্রশ্নের উত্তর দিয়েছেন। সে খাদিজাতুল কুবরা আমাদের কলিজার টুকরা, তাকে বলা হয় ইনটেক ছিলেন না। জোরে বলি নাউজুবিল্লাহ। আমি বলতে চাই, আমার নবীর প্রতি প্রেম থাকা লাগবে। একজন মুসির যদি প্রেম থাকে তবু তাকে মহব্বত করতে হবে। নবীর প্রতি যার প্রেম নাই তাকে মহব্বত করা যাবে বলেন? নবীর ভালোবাসা থাকতে হবে। আমার আল্লাহ বলছেন, আমি আমার হাবিবকে ভালোবাসার কারণে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমি পৃথিবীতে হাবিবের নাম ঘোষণা করার জন্য প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আজানের ব্যবস্থা করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। তিনজন বৈজ্ঞানিক যখন চাঁদের দেশে যান, ওই বিজ্ঞানগুলো পৃথিবীতে এসে বলেছিল, আমরা যখন চাঁদের দেশে যাওয়ার পরে পৃথিবীর কোনো আওয়াজ শুনতে পাওয়া যায় না, একমাত্র পৃথিবীর থেকে যখন আজান দেয়, আজানের ধ্বনি যেন স্পষ্ট আমাদের কানে এসে লাগে। আজানের ধ্বনি আমার নবীর নাম আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর নাম যেন ভেসে আসমানের দিকে চলে যায়, জোরে বলি সুবহানাল্লাহ। আমি বলতে চাই, আল্লাহ তাআলা পছন্দ করে আজানের ভিতরে যদি নবীর নাম দেয়, আমরা ওই নবীর নাম যদি বলতে কষ্ট পাই, মনে করতে হবে আমাদের ঈমান নাই, আমাদের ঈমানের সমস্যা। অনেক আলেম আছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর বলবে আমি 6 বছর লেখাপড়া করলাম, মোহাম্মদ রসুলুল্লাহ আমি পাইলাম না। আরে গাধা, তুমি তো মূর্খ আলেম, তুমি কেমনে ভাবে নবীর নাম পাবা? আমার নবীর নাম প্রত্যেকটা জান্নাতের পাতায় পাতায় লেখা আছে। আদম আলাইহিস সালাম বলতেছেন, আমি যদি 350 বছর কেঁদেছিলাম, আর একবার আল্লাহ তাআলা বলতেছেন, ও আদম, তুমি যদি সর্বপ্রথম শরণদ্বীপ জেদ্দায় সাথে সাথে যদি তুমি শ্রীলঙ্কার ভিতরে যদি আমার নবীর নাম ধরে একবার মাপ চাইতে, তাহলে তোমাকে 350 বছর কাদা লাগতো না, আমি আল্লাহ তোমাকে সাথে সাথে মাফ করে দিতাম। জোরে বলি সুবহানাল্লাহ। তার জন্য আমি আপনাদের অনুরোধ করব, জোড় হাত করে বলবো যে নবীর প্রেম যেখানে নাই সেখানে আমরা কখনো থাকবো বলেন? আমাদের বুকে নবীর প্রেম থাকা লাগবে, ভালোবাসা থাকা লাগবে। যার নবীর নাম শুনলে যার ভিতরে জ্বলে সে আবু জেহেল মার্কা। কারণ আবু জেহেল ওই সময় একটা ভাষা বলতো যে মোহাম্মদ তুমি লা ইলাহা ইল্লাল্লাহ যতবার বলতে বলবা ততবার বলবো, তোমার নামের শেষে মোহাম্মদ রসুলুল্লাহ বললে আমি আবু জেহেল কখনো মুখ দিয়ে প্রকাশ। তাহলে এখনও কিছু আবু জেহেলের উত্তরসূরি আছে, তারা বলবে যে 6 বছর লেখাপড়া করলাম, মোহাম্মদের নাম আমি কালিমাতু তাইবা পাইলাম না। তারা কত বড় বেয়াদব। আজান দাও, আশহাদু আন্না মুহাম্মদ রসুলুল্লাহ বলো, আজানের ভিতরে আমার নবীর নাম আছে, অথচ তুমি 6 বছর লেখাপড়া করে নবীর নাম পাও নাই। তার জন্য আমি আপনাদের অনুরোধ করব, যারা মাহফিলে ভুলভাল আজে বাজে কথা বলবে, কোনটা বাজে কথা সেটা আপনাদের অবশ্যই জানা আছে। কেউ যদি বলে যে মোদিরও বউ নাই, এই কথাটা বাজে কথা, আপনাদের কি জানা নাই? কথা বলছেন না কেন? এটা কি জানা নাই? এটা তাফসির কোরআনে চলে? এটা পচা কথা। বলবেন আপনি কোরআন হাদিসের কথা বলবেন, আমরা আমাদের ইমান সম্পর্কে কথা বলেন, রোজা সম্পর্কে কথা বলেন, ওজুর ফরজ সম্পর্কে কথা বলেন, নামাজের বাহিরে এবং ভিতরে ফরজ আছে সে ফরজ সম্পর্কে কথা বলেন, আমাদের যাতে ইমান শক্ত হয়, নবীর প্রেম সম্পর্কে কথা বলেন। আমরা এইসব ভাষা শুনতে এসেছি, আমরা টাকা দিয়ে মাহফিল করতে এসেছি, মাহফিল দিচ্ছি ভালো কিছু কথা শোনার জন্য। আপনার এই কিস্সা কাহিনী, মারামারি, হহিল্লা, কোথায় কে স্বৈরাচার, কোথায় কে কোন ভাষা, এইসব আমরা শুনতে চাই না। আমরা এখান থেকে এই ঘোষণাটা করব, ইসলাম ধ্বংস হয়ে যাচ্ছে। বিভিন্ন ইহুদিদের টাকাকে বিভিন্ন আলেম ওলামা মাঠে ময়দানে নেমে বিভিন্ন রকমের গান বাজনা, বিভিন্ন নায়িকাদের কথা, বিভিন্ন রকমের সমস্যা কথা বলে আমাদের কি করছে, জড়ো করে আনন্দ দিয়ে ইসলামকে আমাদের পিছে ফেলে দিয়েছে।